হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন TA TECH, আমি তুষার আছি আপনাদের সাথে। এরকম অনেক সময় হয় আমাদের সাথে যে আমরা একটা ফোন কিনতে যাচ্ছি, কিন্তু আমাদের বাজেট কিছুটা কম আছে, কিন্তু আমাদের স্পেসিফিকেশনটা এটা আবার খুব ভালো লাগবে, বা আমরা একটু হায়ার এন্ডের ফোন কিনতে যাচ্ছি কিন্তু একটু লো এন্ড প্রাইসে বা মিড রেঞ্জে, সেক্ষেত্রে আমরা ইউজড স্মার্টফোনগুলো কিনে থাকি। কিন্তু প্রায়শই আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ইউজড স্মার্টফোন কিনতে গিয়ে ধরা খান, পুরা টাকাটাই জলে চলে যাওয়ার মতো একটা অবস্থা হয়। আর আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো যে একটা ইউজড স্মার্টফোন কেনার আগে কি কি জিনিস আপনাকে চেক করে নিতে হবে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার একটা পুরাতন ডিভাইস কেনার আগে কি কি প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত আর কোন কোন জিনিসগুলো আপনাকে চেক করে নিতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে আপনি ডিভাইসটা হাতে নেবেন। ডিভাইসটা হাতে নিয়ে আপনি খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে গোটা ডিভাইসের এই সার্কেল গুলা দেখবেন, আপনি বর্ডার গুলো দেখবেন। এই পুরো বর্ডারের ভেতরে আপনি দেখবেন যে কোনো জায়গায় কোনো আঠার দাগ দেখা যাচ্ছে কিনা। আপনি এখানে ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে এটা কোথাও কোনো খোলা ফাটা বা কিরকম কিছুই করা হয় নাই, যার জন্য এখানে আপনি কোথাও কোনো আঠার দাগ দেখতে পাবেন না। ভালো করে খেয়াল করে দেখবেন যে এই কোনা বরাবর এইখান থেকে শুরু করে এই সার্কেল করে পুরোটা এখানে কোথাও কোনো আঠার দাগ আছে কিনা। যদি কোনো আঠার দাগ থেকে থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে যে এই ডিভাইসটার ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বা ডিসপ্লেটা খুলে কোনো একটা কাজ করা হয়েছে। আর তারপরে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন ডিসপ্লের জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যে এই সামনের যে ফ্রন্ট ক্যামেরাটা আছে এই ফ্রন্ট ক্যামেরাটার ভেতরে কোনো রকম ডাস্ট বা ধুলা আছে কিনা। যদি দেখেন যে এটার মধ্যে কোনো রকম ডাস্ট বা ধুলা আছে, আপনার বুঝে নিতে হবে যে ফোনটি খোলা পড়েছিল। তারপরে আপনার দেখতে হবে এই যে ব্যাকসেল, এই ব্যাকশেলের যদিও আমার একটা স্টিকার করা আছে, আপনি আপনার বোঝার সুবিধার্থে আমি বলছি, আপনি যখনই কোনো ডিভাইস কিনতে যাবেন যদি কোথাও কোনো পলি করা থাকে বা এরকম কোনো স্টিকার করা থাকে, সেই পুরো স্টিকারটা আপনাকে প্রথমে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে দেখতে হবে যে এইটার কোনা বরাবর, এই সার্কেল বরাবর যে কোথাও কোনো আঠার দাগ আছে কিনা। যদি এই সার্কেল বরাবর কোথাও কোনো আঠার দাগ থেকে থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে এটার ব্যাকশেলটা ওপেন করা। আর ব্যাকশেল ওপেন করা থাকলে আপনার এটা মাথায় নিয়েই নিতে হবে যে ভেতরে অবশ্যই কোনো না কোনো কাজ করানো হয়েছে। এটা হতে পারে আপনার নেটওয়ার্ক আইসিতে কাজ করানো হয়েছে, হতে পারে মাদারবোর্ডে কাজ করানো হয়েছে। আবার এরকম অনেক সময় হয় যে ফোনটা হয়তো হাত থেকে পড়ে গিয়েছিল, যার জন্য উনি হচ্ছে এটার ব্যাকশেলটা পরিবর্তন করেছেন। ম্যাক্সিমাম সময় আপনাকে কাস্টমার এই কথাটাই বলবে যে আমার ব্যাকশেলটা পরিবর্তন করার কারণ হচ্ছে আমার হাত থেকে পড়ে জিনিসটা ফেটে গিয়েছিল। কিন্তু এই ধরনের ডিভাইস কেনা থেকে বিরত থাকবেন, তার কারণ হচ্ছে উনি ব্যাকশেল কি কারণে খুলেছেন এটার এক্সাক্ট কারণ আপনি এটা জানতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি ওইটা আবার পুনরায় মেকারের কাছে নিয়ে যাবেন এবং ব্যাকশেলটা ওপেন করে আপনি ভেতরে দেখতে হবে যে ভেতরে আসলে কোনো কাজ করা হয়েছে কিনা। সো যে কোনো রকম খোলা ডিভাইস কেনা থেকে বিরত থাকবেন। যদি সেটা অথেন্টিক কোনো শপ বা রিটেল থেকে কিনে থাকেন তাহলে আপনি সেখান থেকে নিতে পারেন, কারণ তারা আপনাকে 1 বছর বা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করবে। কিন্তু আপনি যখন একজন কাস্টমারের কাছ থেকে নেবেন, মানে একজন যে বিক্রেতা ওনার কাছ থেকে নেবেন, যার জরুরি প্রয়োজনে টাকার প্রয়োজন অথবা ডিভাইসটা উনি চেঞ্জ করতে যাচ্ছেন এরকম কিছু, ওনার কাছ থেকে ডিভাইস নেওয়ার সময় অবশ্যই আপনি যে কোনো ধরনের খোলা ডিভাইস অবশ্যই অ্যাভয়েড করবেন। তারপরে আপনি চলে যাবেন যে আপনার ফোনের নেটওয়ার্ক ঠিক মতো আছে কিনা, সিম ইনপুট করবেন। ইনপুট করার পরে আপনি দেখবেন যে ফোনের নেটওয়ার্ক ঠিকঠাক ভাবে পাচ্ছে কিনা, আপনার 4G connectivity পাচ্ছে কিনা, আপনার হচ্ছে ওয়াইফাই ঠিক মতো পাচ্ছে কিনা, আপনার ব্লুটুথ ঠিকঠাক কাজ করছে কিনা, আপনার জিপিএস ট্র্যাকার ঠিক মতো কাজ করছে কিনা, প্রক্সিমিটি সেন্সর যেটা আছে আপনি কল দেওয়ার সময় বা অটো ব্রাইটনেস অন করে এভাবে চেপে দেখবেন যে ব্রাইটনেসটা অটো কম বেশি করছে কিনা। এই জিনিসগুলো চেক করার পরে আপনার যদি মনে হয় সব ওকে আছে, এবার আপনি চলে যাবেন সাউন্ড সেকশনে। আপনি ইউটিউবে গিয়ে কোনো একটা ভিডিও প্লে করে দেখতে পারেন, ফোনে যদি এমবি নাও থাকে আপনি রিংটোন প্লে করে দেখতে পারেন যে আপনার রিংটোন বাজার সময় কোথাও কোনো আনএক্সপেক্টেড ডিস্টরশন আসছে কিনা। মানে আপনি যে ফোনটা কিনতে গেছেন অবশ্যই সেটা আপনি অনলাইনে দেখেছেন যেটা ভিডিও কোয়ালিটি, সরি এটা সাউন্ড কোয়ালিটি কিরকম হয়, তো যাওয়ার পরে আপনি সেটা একটু ম্যাচ করে নেবেন যে যেরকম সাউন্ড কোয়ালিটি আসলে হয় সেটা আসলে আপনাকে অ্যাকচুয়ালি প্রোভাইড করছে কিনা, স্পিকারে কোথাও ফাটা আছে কিনা, আপনার নয়েজ ক্যান্সেলেশন ঠিকঠাক কাজ করছে কিনা, সেটা আপনার ফোন কল করে দেখে নিতে হবে। তো এই জিনিসগুলো দেখে নেবেন। তারপরে আপনি চলে যাবেন ফোনের ব্যাটারিটা চেক করার জন্য। ফোনের ব্যাটারি চেক করতে গেলে আপনাকে কি করতে হবে, ফোনের ব্যাটারি চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে, এটা ক্যামেরা অন করতে হবে। ফোনটার ক্যামেরা অন করে আপনি ফ্ল্যাশ অন করবেন। ফ্ল্যাশ অন করে 3 মিনিটের একটা ভিডিও করবেন। ভিডিও করার পরে যদি দেখেন যে আপনার ফোনের চার্জ 90% ছিল বা যে কোনো ধরনের যে পার্সেন্টেজে চার্জ থাকুক না কেন 5%-এর বেশি যদি ডিক্রিজ করে, তাহলে এই ধরনের ডিভাইসগুলো আপনার কেনা মোটেই ঠিক হবে না। তার কারণ হচ্ছে ওটার ব্যাটারিটা অলমোস্ট ড্যামেজ হয়ে গেছে, ওটা পরিবর্তন করতে হবে কিছুদিন পরেই। আপনি যদি ফোনটা কিনেও থাকেন তাহলে অবশ্যই সেটার মার্কেটে ব্যাটারির দাম কত টাকা পড়তেছে বা আপনি কিনতে গেলে সেটা কত টাকা লাগবে সার্ভিস চার্জ সহ, ওই জিনিসটা আপনি ওখান থেকে মাইনাস করে দিবেন, মাইনাস করে আপনি ফোনটা কিনতে পারেন। তারপরে আপনি দেখবেন যে ক্যামেরার 1x, 2x, 3x যে মোডগুলো আছে এই মোডগুলো প্রপারলি ওয়ার্ক করছে কিনা, বা এরকম অনেক সময় হয় যে 1x আপনি ভিডিও করতে যাচ্ছেন বা ছবি তুলতে যাচ্ছেন, এই সময় দেখলেন যে ফোনের লেন্স কাঁপাকাঁপি করছে বা ব্লার আসছে, তখন বুঝে নিতে হবে ওই লেন্সের সমস্যা আছে। তো আপনি সবকিছু চেক করে নেবেন A to Z, সময় নিয়ে চেক করবেন অবশ্যই, কারণ আপনি টাকা দিয়ে একটা ফোন কিনতে গেছেন, ফোন তো 1-2 দিন পর আপনি আবার চেঞ্জ করতে পারবেন না, বা ফোনটা যদি আপনি কোনোভাবে নষ্ট কিনে ফেলেন ওই জিনিসটা আপনি কোনোভাবে আবার কারোর কাছে বিক্রি করতে পারবেন না। উনি হয়তো চিট বাটপার ছিল, ওনার কাছে এটা বিক্রি করা কোনো একটা বিষয় ছিল না, কিন্তু আপনি একজন সৎ মানুষ, আপনি একজন সাধারণ মানুষ, ফোন সম্পর্কে আপনার ধারণা খুবই কম। আপনি যদি এমত অবস্থায় এই ফোনগুলো কিনে নিয়ে আবার বিক্রি চিন্তা ভাবনা করেন, আপনি শিওর ধরা খাবেন, আপনার পুরো টাকাটা জলে যাবে, পুরো টাকাটাই নষ্ট হবে। তো বন্ধুরা, আপনারা যখনই কোনো ইউজ ডিভাইস কিনতে যাবেন প্রত্যেকটা বিষয় খুব ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করবেন। করার পরে আপনার যদি মনে হয় যে ফোনটা আপনার কেনা উচিত, তাহলে আপনি সে ফোনটা কিনবেন। আপনার যদি বিন্দুমাত্র কোনো কনফিউশন থাকে যে এই ফোনটা আসলে কোনো সমস্যা থাকলেও থাকতে পারে, এই ধরনের ডিভাইস কেনা থেকে বিরত থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন যেটা আছে একটু কাইন্ডলি প্রেস করে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইনফরমেটিভ আরো ভিডিও আমি যখনই আপনাদের সামনে নিয়ে আসি আপনাদের সামনে সেটা চলে আসে। আসসালামু আলাইকুম।